আরো সামনে।
দেখেন।
আমি এই ডাক্তারবাবু আমাকে, গরিব ডাক্তারবাবু আমাকে ওষুধে অনেক আমাকে রোগ ভালো করেছে, তার জন্য আমি এই একটা গীতা তাকে দান করলাম।
আমার সৌভাগ্য, এর মতো মনে হয় পৃথিবীতে দামি পুরস্কার হয় না। ভাগবত গীতা পকেট ডিকশনারি আমাকে বলছে যে যখনই যেখানে যাবা নিয়ে যাবা। তো সবচেয়ে মূল্যবান সম্পদ ভাগবত গীতা, এটা সকলে পড়বেন। এখানে আছে ভগবানের জ্ঞানের সম্পূর্ণ ভাণ্ডার। এই জ্ঞান অর্জন করলে পরে প্রত্যেকটা মানুষ শুভ, ভালো, সুন্দর উপভোগ জীবন যাপন করবে। তো খুব দামি উপহার দিল আমাকে। সবচেয়ে আজকের দিনটা খুব ভালো এবং আনন্দ লাগলো। এবং আমি যেন সপরিবারে ভালো থাকি, তো সবসময় শুভকামনা করে আমার এই মাসিরা সবাই, মায়েরা।
ভালো রাখো।
হ্যাঁ, মাসিরা, মায়েরা সবসময়।
রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো সকলে আশীর্বাদ করবেন মাসির জন্য, মাসির জন্য সুস্থ থাকে, পুরো পরিবার সুস্থ থাকে। আর আমাকে এত সুন্দর জিনিস
গিফট দিয়েছে।
পুরস্কার স্বরূপ দিল, এটা আমি সবসময় রাখবো এবং গীতা ভাগবত মেনে চলার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।